যারা চান যে আমার ফ্যামিলি মেম্বার বেশি, আমি একটা ভালো সাশ্রয়বল একটা গাড়ি চালাবো, তাদের জন্য এই গাড়িটা। এটা পার লিটারের মাইলেজ পাবেন ঢাকাতে বারো থেকে তেরো। বিস্কিট ইন্টেরিয়র, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, শুক্রিয়া রব্বুল আলামিনের কাছে অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখবো আমরা একটা অ্যাভেঞ্জা, এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি টার্বো ইঞ্জিন। এটা কিন্তু ডক ইঞ্জিন। আপনার দেখবেন হুন্ডাই তাকসানে দেখবেন ডক ইঞ্জিন আসে, এইগুলো তো আপনার ডক ইঞ্জিন আসছে এবং original V V T I, original V V T I engine, তেরোশো সিসি, তেরো সিরিয়াল, ছাব্বিশ তেরো। এটা যখন আপনার রাস্তায় চালাবেন, এটা কিন্তু আপনারা আঠারোশো সিসির একটা ফিল পাবেন। এবং এই গাড়িটা সেভেন সিটার এবং ডুয়েল এসি।
জি,
যারা চান যে আমার ফ্যামিলি মেম্বার বেশি, আমি একটা ভালো সাশ্রয়বল একটা গাড়ি চালাবো, তাদের জন্য এই গাড়িটা। এটা পার লিটারের মাইলেজ পাবেন ঢাকাতে বারো থেকে তেরো। এবং ইন্টেরিয়রটা ফুল বিস্কিট ইন্টেরিয়র, এটা কিন্তু ওয়াশ পলিশ ছাড়া দেখাই দিলাম, এইভাবে ডেলিভারি আনছি।
এইভাবে ডেলিভারি আনছেন,
জি,
অনেক সুন্দর গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা।
এটা ডেলিভারি আনার পর আমি বলি, কারণ আমি একটু গাড়িগুলো আনার পরে যে এই নিকেলগুলো আমি নতুন লাগাইছি, তারপরে এই পাদানিটা আমি নতুন লাগাই দিছি, ওয়াশ পলিশটা করা হয়নি এবং অরিজিনাল কালার।
জি জি, মানে ওয়াশ পলিশ করা হয় নাই, ওয়াশ পলিশ ছাড়াই তো এত সুন্দর ভাই,
জি দেখেন, এই যে সিলিংয়ে কিন্তু এসি ভেন্ট আছে।
মানে এসি নিয়ে কোনো টেনশন নেই, এসি একদম super cool.
জি, Super cool AC. এবং ব্যাক সাইড যদি দেখাই, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। দেখেন, এবার এটা কিন্তু অ্যাডাল্ট সিট, বাচ্চাদের সিট না, বড়রা বসতে পারবে, বড়রা বসতে পারবে।
আর এ হচ্ছে সেভেন সিট, মানে পিছনে বড়রা বসতে পারবে, আর পিছনে তো অনেক কিছু রাখা যাবে।
জি, অনেক অনেক জায়গা আছে, এই দেখেন এই জয়েন্টগুলো দেখেন, একদম নিখুঁত অবস্থায় আছে প্রতিটা জয়েন্ট।
এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং জি প্যাকেজের গাড়ি। এই যে দেখেন অ্যাভেঞ্জা, এবং চাকাগুলো চারটা টায়ার একদম নতুন, নতুন লাগাইছে, এক মাসও হয়নি চারটা টায়ার।
জি জি, আর সাতজন একদম রিল্যাক্সে বসতে পারবে, স্পেস আছে ভিতরে অনেক।
জি,
চাবিতে স্টার্ট, টয়োটা অ্যাভেঞ্জা, এবং সিসি হচ্ছে তেরোশো।
তেরোশো। জি, এসি পারফরমেন্স একদম আইসকুল এসি।
এসির পারফরমেন্সটা কিরকম দেবে?
এটা ওয়াশ পলিশ করে নেই, ওয়াশ পলিশ করলে ইঞ্জিন থেকে শুরু করে প্রতিটা পার্ট একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন।
ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এই যে দেখেন, এই যে বিআরটি স্টিকার থেকে শুরু করে প্রতিটা পার্ট অরিজিনাল। মডেল তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ।
দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্তিক মূল্য। আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমের নাম H R car selection, Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার।
কথা বলার সুযোগ আছে।
এবং আমাদের শোরুমে আসলে আপনারা হিউজ পরিমাণে গাড়ির কালেকশন পাবেন। এদিকে গাড়ি পাবেন, সামনে গাড়ি পাবেন, অল টাইম তিরিশ থেকে বত্রিশ টাকার কালেকশন থাকে আমাদের কাছে।
আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
আসসালামু আলাইকুম।
জাস্ট আপনারা সংসদ ভবন থেকে সোজা আসলে দুই চার মিনিট লাগবে আমার শোরুমে আসতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।